তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না।
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করে আজকের নতুন আর একটা ভিডিও শুরু হচ্ছে। আর এইদিকে দেখো, আমি সকাল সকাল শুরু করে দিয়েছি কফি বানাতে। কফি মানে সকালবেলায় আমি ব্ল্যাক কফি খাই, কম বেশি প্রায় ভিডিওতেই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো কন্টিনিউ কিছুদিন খাচ্ছিলাম না, তোমাদের দাদাভাই আসার পর থেকে খাওয়া হচ্ছিল না। তারপরও বেশ নেমন্তন্ন ছিল, বিয়ে বাড়ি ছিল, এটা ওটা ছিল বলে খাওয়া হচ্ছিল না। আর তারপরে আবার শুরু করেছি ডায়েট করতে। আর এদিকে দেখো, আমার ছেলেও অলরেডি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে টিউশনে। আর এখান থেকে নামবে একবারটি দেখো, একদম পুরো হিরো, কোনো কথা বললে শোনে না। বাইরের রাস্তা সামনে, তবুও সে কথা শোনে না। তারপরে আমি কফি আর গরম জল খেয়ে সোজা চলে এসেছিলাম ছাদে। বেশ অনেক দিন বাদে তোমাদের সাথে এই রকম ভিডিও শেয়ার করছি। বেশ অনেক দিন মানে অনেক দিনই প্রায় হয়ে গেল, প্রায় এক মাসের উপরে তোমাদের সাথে আমার কোনো ব্যায়ামের ভিডিও শেয়ার করিনি। কম বেশি অনেকেই জানো কন্টিনিউ আমি ব্যায়াম করি, কিন্তু তোমাদের দাদাভাই আসার আগের থেকে করা হয়নি। যাই হোক, বেশ অনেক কিছু কারণের জন্যই করা হয়নি। একদিন দুদিন করে করছিলাম বা এক সপ্তাহ করছিলাম, করে বন্ধ করে দিচ্ছিলাম, দিয়ে আবার শুরু করেছি। কারণ ওজনটা দেখছি 3-4 কেজির মতন বেড়ে গিয়েছে, তার জন্য আবার ভাবলাম যে শুরু করি। আর সামনে কয়েকটা বিয়েবাড়িও আছে। আর এখন আমার নিজেরই ওজন বেড়ে গেলে কীরকম একটা যেন লাগে, শরীরের নানা রকম অস্বস্তি হয়, সেই জন্যই আবার ব্যায়াম শুরু করলাম। কারণ নিজের বডিকে ফিট রাখা নিজেরই কর্তব্যর মধ্যে পড়ে। তবে হ্যাঁ, যদি আমি কন্টিনিউ ব্যায়াম করি তা আমি দেখেছি নিজে অনেক সুস্থ থাকি এবং ফিট থাকি। আর যদি না করি তাহলে যেন শরীরের মধ্যে সারাক্ষণ কেমন অলসতা ভাব, নানা রকম সমস্যাও বেড়ে থাকে। তার জন্যই ভাবলাম যে করা তো আর খারাপ নয়, নিজের জন্যে নয় আগে আধা ঘন্টা করতাম, এখন নয় 10টা মিনিট যা হোক করে বার করে নিব। আর এইদিকে দেখো আমি শুরু করে দিয়েছি অলরেডি, কারণ আমি কম বেশি অনেক ভিডিওতেই বলেছি ব্যায়ামের ভিডিওতে যে আমি স্কিপিং করি ফার্স্ট, সবার ফার্স্ট আমি গরম জল ব্ল্যাক কফি খাই, খেয়ে রেডি হয়ে আমি স্কিপিং করি ফার্স্ট, ফার্স্ট স্কিপিং করে তারপরে জাস্ট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো হয় তোমাদের সাথে যেগুলো শেয়ার করছি এগুলোই আমি করে থাকি। আর তোমাদের যদি কারোর কিছু জানার থাকে বা কোনো কিছু জানতে চাও ব্যায়াম সম্বন্ধে বা ডায়েট সম্বন্ধে অলরেডি আমার দুটো ভিডিও দেওয়া আছে, তবুও যদি কারোর কোনো কিছু সমস্যা হয় আমাকে মেসেজ করো বা কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, আবার শেয়ার করছি। আমি কিন্তু ওজন কমিয়েছি 20 কেজি, 20 কেজি কিন্তু আমি ওজন কমিয়েছি অলরেডি। 76 কেজি থেকে 56 কেজিতে নামিয়েছিলাম নিজের ওজনকে, তো এখন 59 কেজি হয়ে গেছি, তার জন্য আবার একটুখানি শুরু করলাম। তবে অনেকে বলে যে খুব একটা রোগা হলে আমাকে দেখতে ভালো লাগে না, কিন্তু আমার কিন্তু নিজে আয়নার সামনে দাঁড়ালে মনে হয় যেন নিজেকে বেশ সুন্দর লাগছে। যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। এরপর তোমাদের সাথে আসল জিনিসটা শেয়ার করি, আমি কেন রোগা হতে শুরু করলাম। সত্যি কথা বলতে কি, প্রথম থেকেই আমি মোটা। প্রথম থেকে বলতে ক্লাস যখন 7-8-এ পড়ি সেই থেকেই আমার ওজন বাড়তে শুরু করেছে। আমাদের বংশগত একটা হেরিডিটি আছে ওজন বাড়ার, সেই কারণে আমিও মোটা হয়েছি, নানা রকমভাবেই হয়েছি। বিয়ের সময়ও আমি বেশ মোটা ছিলাম, অনেকটাই মোটা ছিলাম। আর তারপরেও ছেলে হবার পরে তো অবশ্যই অনেক মোটা হয়ে গিয়েছিলাম। তারপরে যদিও বা একটুখানি ঠিকঠাকই ছিলাম, তারপরে লকডাউনে তো হয়ে গিয়েছিলাম একবারে 70 কেজি থেকে 76-77 কেজি। আর তখন নানা রকম শরীরের প্রবলেমও হতে শুরু করলো। আর তোমাদের দাদাভাইও বললো যে শরীরের নানা রকম প্রবলেম হচ্ছে, শরীরে সবসময় ক্লান্তি ভাব, তাহলে তুমি ওজনটা কমানোর চেষ্টা করো। তবে হ্যাঁ, আজ ওজন কমিয়ে একটা জিনিস বুঝেছি, নিজের শরীরও সুস্থ আছে আর নিজের মানুষটাকে কিন্তু যখন প্রথম প্রথম আর কি ওজন কমাতে শুরু করি, তখন কিন্তু ভীষণ তার উপরে রাগ করেছি, চেঁচিয়েছি, ঝগড়া করেছি। কিন্তু এখন ভাবি যে হ্যাঁ, সে ঠিকই করেছে, ভালোই করেছে, আমার অবশ্যই ভালোর জন্যেই। আর এদিকে দেখো, মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে নানা রকম ব্যায়াম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। বিশেষ কোনো কষ্টের ব্যায়াম নয়, জাস্ট একটুখানি করে হালকা কিছু এইরকম কি আমি কন্টিনিউ করে থাকি, কারণ বিশেষ কিছু ব্যায়াম এখন আর আমি করি না, সময় করতেও পারি না। তবে এইটুকু বলতে পারি, কেউ যদি জেদ করে নিজে কোনো একটা লক্ষ্যে পৌঁছানোর নিজে যদি একটা মানসিকতা নিয়ে নেয়, তবে সে কিন্তু লক্ষ্যে পৌঁছতে পারবে। আমি যেরকম পৌঁছেছি, সত্যি কথা বলতে কি, আমি প্রথমেও ভাবিনি যে আমি এতটা ওজন কমিয়ে এতটা রোগা হতে পারবো বা এতটা সুস্থ হতে পারবো, সমস্ত রকম ড্রেস পরতে পারবো। মেন হলো এখন মেয়েদের যেটা হলো সবথেকে প্রয়োজন, নানা রকম ড্রেস যেটা আমরা প্রত্যেকেই পরতে চাই, কিন্তু মোটা হলে কিন্তু সমস্ত ড্রেস কিন্তু শরীরের সাথে যায় না, একদম যা ইচ্ছে তাই লাগে। সেখান থেকে মেয়েদের যদি ফিট থাকে আর কি, তাহলে সে যে কোনো ড্রেস পরতে পারে, যেটা আমারও ভীষণ শখ ছিল। আমি নিজেও ভাবিনি যে হ্যাঁ, নিজে সুস্থভাবে বা ভালোভাবে চেহারাকে সুন্দর করে আমি কিন্তু নানারকম ড্রেস পরতে পারবো।
একরকম বলতে পারো নিজের নানা রকম ড্রেস পরার লোভে, নিজেকে সুন্দর রাখার লোভে, এমনকি শেষ পর্যন্ত কিছু মানুষের উত্তর দেওয়ার জন্যও আমি রোগা হয়েছি। কারণ যখন মোটা হয়ে যায় না, তখন মানুষে অনেক রকম কথা বলে, নানা রকম কথা, এমন কোনো কথা নাই যে বলে না, যেগুলো আর মানে আমার নিজেরও বলতে কেমন লাগে। আজকে তাদেরকে যে হ্যাঁ মোটা অবশ্যই ছিলাম, চাইলে রোগাও হয়ে যেতে পারি, পারি না সেটা নয়, অবশ্যই কষ্ট হতে পারে, কিন্তু তবুও আমরা চেষ্টা করলে কিন্তু সবই করতে পারি। নিজের লক্ষ্যে স্থির থাকলে আমি তো মনে করি অবশ্যই এই সামান্য অল্প কিছু ব্যায়াম করে আর একটু ডায়েট করে কিন্তু সত্যি রোগা হওয়া যায়। তবে হ্যাঁ, নিজেকে জেদ ধরে থাকতে হবে যে আমি রোগা হবো। এইরকম যদি কেউ জেদ ধরে থাকে তাহলে কিন্তু সে অবশ্যই হতে পারবে, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাই হোক, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম আর বলেও দিলাম যে আমি কেন রোগা হয়েছি। এক, সুস্থ থাকার জন্যে, দুই, নানা রকম ড্রেস পরার জন্যে, তিন, কিছু মানুষের মুখে উত্তর দেওয়ার জন্যে। যারা এক ছোটো থেকেই যাকে বলে, যখন 7-8 পড়ি তখন থেকে যারা নানান কথা বলে এসেছে তাদের মুখে উত্তর দেওয়ার জন্যে, সব কিছু কারণের জন্যেই হয়েছি। তবে হ্যাঁ, আজ আমি সফল হয়েছি, এইটুকু অবশ্যই নিজে আনন্দের সাথে বলতে পারি। এক দেখো, তোমাদের সাথে শেয়ার করেও দিলাম কিছু কিছু ব্যায়ামগুলো, সবগুলোই করতে পারলাম না তো কিছু করলাম। তো ভীষণ ইজি, বিশেষ কিছু করার প্রয়োজন নেই, একটু ডায়েট আর স্কিপিং আর এই কয়েকটা ব্যায়াম করলে কিন্তু অনায়াসে, হ্যাঁ সময় একটু লাগবে, কিন্তু হলেও যে কোনো মানুষ অনায়াসে রোগা হয়ে যেতে পারে। আর এদিকে দেখো মোটামুটি আমার প্রায় ব্যায়াম কমপ্লিটের দিকে, বেশি করলাম না কারণ বেশ কিছুদিন করছিলাম না বলে একটু অসুবিধা হচ্ছে, তবে বিশেষ কিছু করলাম না, ওই যেটুকু হালকা অল্প কিছু করলাম, 10টা 12টা 15টা করেই করলাম, কারণ বিশেষ কিছু করলাম না, বললাম তো অনেক দিন করছি না সেই জন্যই করলাম না। আর এখন দিচ্ছি সিট আপ। ফার্স্টে পাগুলো জড়ো করে দিলাম, তারপরে আবার পাগুলো মিলে দিলাম। আর আমার তো পা ধরার কেউ নেই, এইটা যদি কেউ পাটা ধরে বসে তাহলে কিন্তু বেশ অনেকটাই সুবিধা হয়, তবু একাও অনেকটাই করতে পারি যতটা পারি আর কি। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সমস্ত কিছু শিখিয়েছে। এদিকে আমার ব্যায়াম করা মোটামুটি কমপ্লিট, এরপরে আমি যাব নিজের সমস্ত কাজ সেরেও নেব, আর একটু তার আগে একটু রেস্ট করব, কারণ 1-2 মিনিটের মতো রেস্ট না করলে কিন্তু শরীর ক্লান্ত হয়ে যাবে, তাই একটু রেস্ট করে নেব। আমি ওখান থেকে নিজে যে কাজগুলো ছিল সেগুলোকে সেরে নিয়ে সোজা চলে গিয়েছিলাম রান্নার কাছে, রান্না করছিলাম। আর এদিকে ছেলেও চলে এসেছিলো টিউশন থেকে, আর তাকে খেতে দিচ্ছিলাম, মুড়ি দিচ্ছিলাম যে তাড়াতাড়ি আয় মুড়ি খাবি আয়। ছেলেকে মুড়ি দিয়েছি আর আমিও অল্প 4টে মুড়ি নিয়েছি। ডায়েটে কিন্তু খুব একটা মুড়ি খেতাম না, তবে এখন শরীরে নানা সমস্যার কারণে কিন্তু অল্প স্বল্প করে খেয়ে থাকি। অল্প মানে একদমই অল্প, পুরো আধ বাটি এইরকম পরিমাণ নিই। আর এদিকে ছেলেকে দিয়েছি আলু মাখা দিয়ে মুড়ি, আর আমি নিয়েছি এর আগের দিনের একটু তরকারি ছিল চচ্চড়ি, সেটা দিয়ে, কারণ বাসি তরকারি দিয়ে শীতকালে মুড়ি খেতে কিন্তু আমার বেশ লাগে, তাই সেটাই একটুখানি নিলাম। আর ছেলের মুড়িটাকে চকুটে দিলাম, না হলে আবার সে কিন্তু খেতে চায় না। যাই হোক, তারপরে সোজা চলে এসেছিলাম, যে রান্না করছিলাম সেগুলোই নামাতে বাগাতে গুছাতে। আর কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করেও দিলাম। এইদিকে হয়েছে শাক ঘন্ট হয়েছে, আর এইদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে কষা কষা করে আর কি সবজি বানিয়েছি। আর এদিকে মাছের ঝাল। আর এখন ফুলকপি আর বাঁধাকপি খেয়ে খেয়ে আর একদমই খেতে ইচ্ছে করছে না, কিন্তু নিজেদের বাড়ির সবজি সেগুলো তো আর ফেলে দেওয়ার নয়। ছেলেকে যাই হোক এরপর টিউশনে দিতে যাব, টিউশন বলতে ড্রয়িংয়ের ক্লাসে। আর এইদিকে দেখো মা আর ছেলে দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। সাইকেলটা আমি আগে বার করতাম না, খুব কমই চালাতাম। যখন স্কুটি ছিল না তখন সাইকেল নিয়েই চারদিকে করতাম, কিন্তু এখন স্কুটি হয়ে যাওয়ার পর সাইকেলটা কমই বেরোয়। আর এখন ছেলেকে যেখানে ড্রয়িংয়ের ক্লাসে দিয়েছি কাছেতেই, সেখানে তো আর স্কুটিটা নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, তাই সাইকেল নিয়েই বেরিয়েছি মা আর ছেলে। ছেলেকে দিয়ে এসে বেশ কিছু কাজ সেরে নিয়েছিলাম, আর তারপরে একটু পরেই ছেলেও চলে এসেছিলো। কাছে যেহেতু আনতে যেতে হয় না, তো দিতে যাওয়ার সময় একবার দিয়ে আসি। সে এসে তাকে স্নান করে দিয়েছিলাম, আর আমি এদিকে জামা কাপড় ধুচ্ছিলাম, তারই যে স্নান করা জামা কাপড়গুলো সেগুলোই চেঞ্জ করেছে, সেগুলোকেই ধুচ্ছিলাম। আর বললাম একটু ভিডিও বানিয়ে দে, ছেলে এখন একটুখানি কিন্তু আমার ভিডিও বানিয়ে দিল। এখন বললে কিন্তু একটু একটু করে ভিডিও বানিয়ে দেয়, আর সুন্দরই বানায়, খুব একটা খারাপ বানায় না। আর আমি এদিকে জামা কাপড়গুলো ধুতে শুরু করে দিয়েছিলাম, কারণ অলরেডি আমি কিছু ধুয়ে দিয়েছি, সেগুলোকে মিলে দিয়েছি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এখানে ছেলের যে জামা প্যান্টগুলো ছিল সেগুলোই ধুচ্ছিলাম। এরপরে আমি স্নান করতে যাব, ওকে তো অলরেডি স্নান করিয়ে দিয়েছি। আর এই কদিন বেশ সুন্দর রোদ বেরাচ্ছে বলে একদিন কি দুদিনের মধ্যে জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, না হলে কদিন তো কন্টিনিউ একদমই জামা কাপড় শুকাতে চাইছিল না। তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, করে অনেকক্ষণ ভিডিও বানাচ্ছিলাম না, অনেকক্ষণ বলতে অনেকক্ষণই, প্রায় 3:30 4টের সময়, 3:30 নয় সরি, 4টের সময় তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আমি বসেছিলাম মেশিনে সেলাই করতে, পাড়ার একজন সোয়েটার দিয়ে গেছিলো সেলাই করতে, সেটাই সেলাই করছিলাম। আর ছেলেকে বললাম একটু ভিডিও বানিয়ে দে, বলতে কিন্তু সে ভিডিও বানিয়ে দিল। আর সেলাইয়ের কাজ করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, like, comment, share, subscribe, follow করে দিও সকলকে। টাটা।